এবং উনিও আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক দক্ষতার সাথে আমাদের কাজটা কমপ্লিট করছে।
সফলতা।
ওনার দক্ষতার কারণে আমরা অতি তাড়াতাড়ি আমরা কাজটা শেষ হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটি লাইসেন্সের কাজ কমপ্লিট হয়েছে। কোম্পানির নাম হচ্ছে সাকিন ও হাসান আল দাহবিয়া। এটি একটি 100% ট্রেডিং লাইসেন্স। প্রথমে সৌদিকে পার্টনার নিয়ে লাইসেন্সটি ওপেন করে, তো মাসখানেকের মধ্যে সৌদির সাথে বনাবনি না হওয়ায় একটা পর্যায়ে ওনারা এই সৌদিকে রিমুভ করার সিদ্ধান্ত নেয় এবং আমি কাজটি আবার রিসিভ করি। প্লাস দুই দেশ থেকে কোম্পানি খুলে এনে ওনাদের এই লাইসেন্সটি আমি 100% ট্রেডিং লাইসেন্স করি। তো সৌদিকে রিমুভ করেছে, আজকে কাজটি সম্পূর্ণ হয়েছে। চেয়ারম্যান সাহেব, এটা হচ্ছে আপনাদের কোম্পানির সিজিল তিজারি সিআর,
আলহামদুলিল্লাহ।
এবং এটা হচ্ছে আপনাদের ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর এটা হচ্ছে আকদে তাসিস আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, আর এটি হচ্ছে আপনাদের ভ্যাট সার্টিফিকেট, আপনাদের বাংলাদেশের ডকুমেন্ট। ভাই, আপনি বাংলাদেশের কোথায় থেকে এবং সৌদি আরবে কতদিন হয়েছে আপনি আসছেন?
আমি সৌদি আরবে আসছি 2017-তে, নতুন, আগে আরেকবার ছিলাম।
হুম হুম
আসার পরে আমার 2017-তেই এটা চালু হয়েছে। মনে মনে চিন্তা করছিলাম যে আল্লাহ যদি আমাদের সুযোগ দেয় তাহলে হয়তো আমরা একসাথে বন্ধু বান্ধব মিলে একটা ব্যবসা করবো।
হুম
আল্লাহ এই সুযোগটা অনেকদিন পরে আমাদের মনের আশা ইনশাল্লাহ পূর্ণ করছে। তো আমরা সবাই একসাথে আসছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হুম
আর আমি সবারই বলি, সৌদি আরবে যারা আছে নিজের উদ্যোগে নিজের নামে বিজনেস করে আপনারা ব্যবসা বাণিজ্য করেন। তার কারণ হলো এই দেশের সৌদিরা আমরা যতই বিশ্বাস করি ওরা টাকার লোভ, তার 100% ওরা টাকার লোভ। তার জন্য আমরা সৌদিরে একবারে বাদ করে সেটা আমরা আবার 100%টা করি। জহির ভাইয়ের মাধ্যমে আমার এটা কমপ্লিট হয়েছে।
হুম
আমি দোয়া করি জহির ভাইয়ের জন্য, উনিও আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক দক্ষতার সাথে আমাদের কাজটা কমপ্লিট করছে।
সফলতা। হুম
ওনার দক্ষতার কারণে আমরা অতি তাড়াতাড়ি আমরা কাজটা শেষ হয়েছে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন, আমরা যাতে একসাথে যতদিন থাকি বিজনেসটা চালাই যেতে পারি।
হ্যাঁ, আপনাদের আন্ডারে কতজন লোক কাজ করে?
আমাদের এখানে বর্তমানে এখানে প্রায় 40 জন লোক কাজ করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা একজনে না পারলেও দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ইভেন আপনারা 10 জনে হইলেও কিন্তু পার্টনারে একটি কোম্পানি খুলে সৌদি আরবে নিজের বিজনেস নিজের নামে করে নিজের বিজনেস করতে পারবেন। এবং পাশাপাশি এখানে দেখা যাচ্ছে নিজে নিজের কফিল, ছুটি টুটি, ভিসা টিসা বাইর করাই কাজগুলো দেখা যাবে নিজেই নিজের কাজগুলো করতে পারবেন। তো আমি মনে করি যে সৌদিতে চাকরি করার চেয়ে অ্যাটলিস্ট 4-5 জন মিলে একটা বিজনেস করা মনে হয় অনেক ভালো। একদম ভাই কিছু বলেন, সৌদিতে ইনভেস্টর হয়ে কেমন লাগতেছে?
বিসমিল্লাহির সৌদি আরব আসছি তো আমি 20-25 বছর হয়ে যাবে। আল্লাহর রহমতে কাজ কাম ভালো চলছে।
আচ্ছা, হাসান ভাই
আমরা চারজন একসাথে বিজনেস করতেছি, ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি।
আর শাহিন ভাই?
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে কাজটা করে আমরা অনেক ভালো লাগছে। আর সৌদিকে সাথে নিয়ে কাজ করছিলাম, পরে 100% নিজেরা করার মানে উদ্যোগ নিয়েছে দুলাল ভাই, তো এটা অনেক ভালো হয়েছে। কারণ নিজস্ব সবকিছু, এটার মধ্যে একটা আনন্দ থাকে।
অল্প সময়ে এলএলসি লাইসেন্স ইনভেস্টর হতে আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।